প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি ঘটনা শোনাবো যা শুনে আপনারা নিশ্চয় শিক্ষা গ্রহণ করবেন। এক গরিব বাবা মার একমাত্র অবাধ্য মেয়ে, যে সারাক্ষণ গান শোনার নেশায় মগ্ন থাকত, আল্লাহ তাকে কিভাবে শিক্ষা দিলেন, আসুন সেই শিক্ষামূলক ঘটনা দেখি। এক গ্রামে এক আলেম সাহেব থাকতেন, তার নাম ছিল আব্দুল কালাম। তিনি তার স্ত্রী ফাতেমার সঙ্গে বসবাস করতেন। অনেক দোয়া দরুদ করার পর আল্লাহ তাআলা তাদের কেবল একটি মেয়ে দান করেছিলেন। আবুল কালাম তার মেয়েকে প্রচণ্ড ভালোবাসতেন। স্বামী স্ত্রী মিলে অনেক আদরে তাকে বড় করেছেন। তাদের মেয়ের নাম দিল জাইনাব। ছোটবেলা থেকে সে খুব সুন্দর ছিল। যখনই সে মিষ্টি মিষ্টি কথা বলতো, মা বাবা তা শুনে আনন্দে আত্মহারা হয়ে যেতেন। সময় কেটে যাচ্ছিল, মেয়েটি একটু বড় হলো। একদিন আব্দুল কালাম নামাজ পড়ে ঘরে ফিরলেন। কি দেখলেন জানেন? তার মেয়ে মুখ ভর্তি মেকআপ করে বসে আছে। এটা দেখে তিনি অত্যন্ত রাগান্বিত হয়ে গেলেন। তিনি তার স্ত্রীকে বললেন, হে আল্লাহর বান্দি, তোমার মেয়েকে বোঝাও, এটা কি শুরু করেছে সে? একমাত্র মেয়ে বলে যা ইচ্ছা তাই করবে। ওকে পর্দার শিক্ষা দাও, সে যেন ঢেকে চুপে থাকে, এভাবে সাজগোজ করে রাস্তায় ঘুরোঘুরি না করে। স্ত্রী এই কথা শুনে প্রচণ্ড রেগে গেলেন। তিনি স্বামীর কোনো কথার জবাব দিলেন না, বরং মেয়ের হাত ধরে মুখ ফুলিয়ে ভিতরে চলে গেলেন। আব্দুল কালাম আফসোস করে বললেন, দেখো, একদিন তোমরা দুজনেই এর জন্য অনুতপ্ত হবে। এরপর আব্দুল কালাম কাজের জন্য সৌদি আরব চলে গেলেন। যাওয়ার সময় তিনি মেয়ের কপালে চুমু খেলেন এবং বললেন, মা, সুখে থেকো, আর কেবল কিছুদিনের অপেক্ষা, তারপর আমি তোমার কাছে আবারও ফিরে আসব। তুমি আর মা দুজনেই নিজের খেয়াল রেখো। এভাবেই সময় কেটে যাচ্ছিল। একদিন জয়নাবের মা ঘরের কিছু কাজ করছিলেন। হঠাৎ জয়নাব তার মায়ের কাছে এসে বলল, মা, আমাকে মোবাইল ফোন নিতে হবে, আমার সাথে কলেজের সব মেয়েরাই মোবাইল ফোন নিয়ে আসে। মা সরাসরি না করে দিলেন, না, এই কারণেই তো তোর আব্বা আমাকে বকছে। কিন্তু মায়ের কথা শুনে জয়নাব ভীষণ রেগে গেল। চিৎকার করে বলল, মা, আমি কিছু জানি না, যদি মোবাইল না দাও, মোবাইল না পাই, তাহলে আমি খাওয়া দাওয়া বন্ধ করব, না কোনো কাজ করব, না কলেজে যাব, কিছুতেই কোনো কিছুই করব না। তোমরা যা খুশি করো, কিন্তু মোবাইল ছাড়া আমি থাকতেই পারবো না। একথা বলে সে কাঁদতে লাগলো। মেয়েকে এভাবে কাঁদতে দেখে মা কষ্টে পড়ে গেলেন। এই তো একমাত্র মেয়ে, তার তো আর কেউ নেই। শেষমেশ তিনি মেয়েকে কাছে টেনে নিয়ে বললেন, বাবা, আল্লাহর দোহাই, একটু কিছু খেয়ে নাও, অসুস্থ হয়ে পড়বে তো। ঠিক আছে, আমি হেরে গেলাম, আজই আমরা তোমার জন্য মোবাইল কিনে আনবো। মায়ের কথা শুনে জয়নাবের মুখে হাসি ফুটে উঠল। সাথে সাথে মা মেয়ে বাজারে বেরিয়ে পড়ল। তারপর মা মেয়েকে নতুন মোবাইল কিনে দিলেন। এখন জয়নাবের আনন্দের সীমা নেই। এত বড় ইচ্ছা পূরণ হয়ে গেল যা এক সময় অসম্ভব মনে হচ্ছিল।
বাবা তো কখনো মোবাইল কিনে দিতই না, কিন্তু মা, মায়ের মন তো কোমল, মেয়ের জেদের সামনে তিনিও হেরে গেলেন। আর এখন সামনে কি হতে চলেছে তা শুনে অবশ্যই আপনি হতভম্ব হয়ে যাবেন। জয়নাব যখন বাড়ি ফিরে মোবাইলটা বাক্স থেকে বের করলো, তখন তার মা আনন্দে পাশে বসে বললেন, বেটা এটা আমাকেও দেখাও তো কেমন হয় এসব। জয়নাবের মুখের ভাব হঠাৎই বদলে গেল। সে রেগে গিয়ে বলল, মা যাও নিজের কাজ করো, তোমার তো কিছু বোঝার দরকার নেই, মোবাইল কি কেমন চলে এসব তুমি কিভাবে বুঝবে? তুমি তো পড়াশোনা লেখাপড়া কিছুই করনি, তুমি তো একেবারেই অজ্ঞ। কথাটি মায়ের গায়ে লাগলো, খুবই লাগলো, কিন্তু মেয়ের জন্য সব কিছু তিনি সহ্য করে নিলেন। তিনি কিছুই বললেন না। সময় কাটতে থাকলো, কিন্তু মেয়েটা দিন দিন খারাপ হতে থাকলো। সারাদিন মোবাইলে ডুবে থাকতো, মায়ের কোনো কথাই শুনতো না, না ঘরের কোনো কাজ করতো, না নামাজ পড়তো। আর যখন মা নামাজ পড়তে বসতেন তখন মেয়ের কোনো হুঁশই থাকতো না, মোবাইলে গান চালিয়ে দিত আর আরামে শুনতে থাকতো। মায়ের মন নামাজে স্থির হতে পারতো না, তাই বলতেন, বেটা আওয়াজটা একটু কমাও, আমি নামাজ পড়ছি, মনোযোগ নষ্ট হয়। কিন্তু মেয়ে সে ঠোঁট বেঁকিয়ে জবাব দিত, মা তুমি নামাজ পড়ছো নাকি আমার মোবাইলের আওয়াজ শুনছো? কান তো সবসময় আমার ফোনের দিকেই থাকে। মা আবারও চুপ, বুকের ভেতর অনেক কষ্ট চেপে রাখলেন, কিন্তু চিন্তা বেড়েই গেল, এ কেমন মেয়ে হয়ে গেল আমার। একদিন মা আর চুপ থাকতে পারল না, মেয়েকে কাছে ডাকলেন, বোঝানোর চেষ্টা করলেন, বেটা আল্লাহর ভয় করো, এত মোবাইল চালিয়ে কি লাভ, চোখ নষ্ট হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে তুমি। মেয়ে আমি তোমার খুব চিন্তা করি, একটু ঘরের কাজ করে নাও। কিন্তু জয়নাব তো মোবাইল থেকে ফুরসতি পায় না। সে তার মায়ের এতটুকু কথা শুনে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। রেগে গিয়ে বলল, তুমি বারবার আমাকে ডিস্টার্ব করতে আসো, লাইট অফ হলেই মোবাইল চার্জে দিয়ে তারপর কাজ করব। সেই মুহূর্তে জয়নাবের মা অনুভব করলেন কি বিশাল ভুল করে ফেলেছেন তিনি। তার মেয়ে তো তার হাতের বাইরে বেরিয়ে গেছে। আগে জয়নাব শুধু মোবাইলে গান শুনতো, কিন্তু এখন তো সে সব সীমা পার করে ফেলেছে। যে কলেজে সে পড়তো সেখানে এক ছেলের সাথে তার বন্ধুত্ব হয়। ধীরে ধীরে সেই ছেলেটির প্রেমে পড়ে যায়, দিন রাত ফোন করে আর তার সাথে কথা বলে। ছেলেটি তাকে যা করতে বলতো সে সবই করতে রাজি হয়ে যেত। এখন তো তার নিজের মাই ভালো লাগতো না, সে মাকে সহ্যই করতে পারতো না। মনে মনে শুধু চাইতো একদিন এমন কিছু হোক মা যেন কোথাও হারিয়ে যায়, আমি যেন নিরিবিলি ওর সাথে মন ভরে কথা বলতে পারি। একদিন যখন জয়নাব সেই ছেলেকে নিজের ছবি পাঠাচ্ছিল তখন তার মা তাকে দেখে ফেললেন। রাগে তিনি জয়নাবের মুখে এক চড় কষিয়ে দিলেন, চিৎকার করে বললেন, আমি কি এই জন্যই তোমাকে মোবাইল কিনে দিয়েছিলাম? এতটুকু শুনেই জয়নাব ভয়ঙ্কর রেগে গেলেন। সে মাকে জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। তারপর মা তাকে মারতে লাগলো আর বলতে লাগলো, তোমার এত সাহস কি করে হলো আমাকে চড় মারার? এটা আমার জীবন, আমি আমার ইচ্ছা মতো বাঁচবো, আর তুমি তুমি তো মরছো না, না আমার জীবন থেকে সরে যাচ্ছ। এখন সে অবাধ্যতার সব সীমা পার করে ফেলেছে। সে নিজের মাকে খুব বাজেভাবে মারছিল। হঠাৎ দরজা খুলে গেল আর জয়নাবের বাবা কোনো জানান না দিয়েই সৌদি আরব থেকে ফিরে এসেছিল।
ঘরে ঢুকে এসে এই দৃশ্য দেখল। দৌড়ে গিয়ে সে নিজের স্ত্রীকে মাটি থেকে তুলে নিল এবং মেয়েকে এক চড় কষিয়ে দিল। রাগে ফেটে পড়ে বলল, বেটি, লজ্জা বেঁচে খেয়েছিস নাকি, নিজের মাকেই মারছিস? জয়নাবের মা কান্না জড়িত কণ্ঠে স্বামীর সামনে সব সত্যি বলে দিল, আমি এই বেয়াদবটাকে একটি মোবাইল কিনে দিয়েছিলাম, আর সেই মোবাইলের জন্য মেয়ে পুরোপুরি বরবাদ হয়ে গিয়েছে। আব্দুল কালাম দাঁতে দাঁতে দাঁত চেপে বললেন, এখন কেন পস্তাচ্ছ? সব তোমারই ভুলের ফল। এদিকে মা বাবা যখন নিজেদের মধ্যে কথা বলছিল তখন জয়নাব রাগে পা ঠকঠকিয়ে নিজের ঘরে ঢুকে গেল। সঙ্গে সঙ্গে সেই ছেলেটিকে ফোন দিল। ছেলেটাকে শান্ত করতে লাগলো, কিন্তু আসলে আরও উস্কে দিচ্ছিল। এরা কেমন মা বাবারে, তোকে তো শুধু কষ্টই দিচ্ছে, তোরও তো বাঁচার অধিকার আছে, তুই যদি আমার সঙ্গে কথাই বলিস এতে কি অপরাধ করিস? ফোনের ওপাশেই জয়নাব কান্না করে যাচ্ছিল। ছেলেটা ধীরে ধীরে বলল, শোনো, তোমার বাবা যা কিছু কামিয়ে এনেছে সব গুছিয়ে নিয়ে চলে এসো, আমরা পালিয়ে বিয়ে করব। জয়নাব কোনো দ্বিধা না করে ঘরের সব গয়না আর বাবার জমানো টাকা একসাথে নিল। রাতের অন্ধকারে চুপি চুপি ঘর থেকে বেরিয়ে গেল। ওইদিকে ছেলেটা ওর জন্য অপেক্ষা করছিল। যখন সে জয়নাবকে আসতে দেখলো তখন তাড়াতাড়ি জয়নাবের সব জিনিসপত্র ধরে ফেলল এবং বলল, তুমি এখানেই থাকো, আমি গাড়ির ব্যবস্থা করে আসছি। জয়নাব পুরো রাত অপেক্ষা করতে লাগলো, কিন্তু সে এলো না। হঠাৎ এক বৃদ্ধ সেখানে এসে দাঁড়ালো। সে বলল, মেয়ে, তোমার কি হয়েছে? তুমি এখানে একা বসে আছো কেন? আর কাঁদছই বা কেন? জয়নাব কাঁদতে কাঁদতে সব কথা বলল। বৃদ্ধ একটু রাগ না করে শান্ত স্বরে বললেন, বেটি, এখনো কিছুই শেষ হয়ে যায়নি, ফজরের আগের সময় আছে, তুমি চুপচাপ ঘরে ফিরে যাও, তোমার মা বাবা কিছুই জানতে পারবে না, তাদের ইজ্জত বেঁচে যাবে। জয়নাব ঠিক তাই করলো। আস্তে আস্তে ঘরে ফিরে এলো। দেখে তার মা বাবা এখনো ঘুমাচ্ছে। নিঃশব্দে সে নিজের ঘরে ঢুকে পড়ল। সকালে মা উঠে দেখলো ঘরে না টাকা আছে আর না কোনো গয়না। সে কান্নাকাটি করতে লাগলো, হায় আল্লাহ, সব কোথায় গেল? কিন্তু জয়নাবের মনে এতটুকু অনুশোচনা এলো না। সে একবারও ভাবলো না যে আমি একটি ভুল করেছি, আমাকে সত্যি কথা বলা উচিত। তার স্বভাব আগের মতোই থেকে গেল। একদিন হঠাৎ সে ছেলের ফোন এলো। সে বলল, জয়নাব, আমার কিছু টাকার দরকার, তুমি আমাকে টাকা পাঠাও, না হলে না হলে আমি তোমার পাঠানো সব ছবি সবাইকে দেখিয়ে দিব, তোমার বাবাকেও দেখাবো, তারপর দেখবে তোমার বাবার এক টাকারও সম্মান বাকি থাকবে না। যদি তোমার ইজ্জত প্রিয় হয় তাহলে আমাকে টাকা পাঠিয়ে দাও। কিন্তু জয়নাব তো আগেই নিজের বাবার সব সম্পদকে নষ্ট করে ফেলেছিল, তার কাছে আর টাকা দেওয়ার মতো কিছুই বাকি ছিল না। তখন সেই ছেলেটা সব সীমা অতিক্রম করে ফেললো। সে জয়নাবের সব ছবি তার আত্মীয় স্বজন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিল। যখন জয়নাবের বাবা তার মেয়ের এই অশোভন ছবি দেখল, চারপাশের মানুষ নানান ধরনের কথা বলতে লাগলো। তখন সে অপমান সহ্য করতে পারল না। সে এতটাই কষ্ট পেল, সেখানে ধাক্কা খেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ল। কিন্তু জয়নাব যেন পাথর হয়ে গিয়েছে। না সে দুঃখ করলো, না অনুতপ্ত হলো, বরং সে নিজের সেই জীবনধারা চালিয়ে যেতে থাকলো।
এখন তো জয়নাব ক্লাবে যাওয়াও শুরু করলো। তার বিধবা মা বারবার বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু মেয়েটা একদম বদলে গিয়েছিল। এখন সে রাতে দেরি করে বাড়ি ফেরে, কারণ বাবার ছায়া তো আর নেই। সে তাকে শাসন করত। এখন সে আরো বেশি স্বাধীন হয়ে ঘুরে বেড়াতে লাগলো। তাকে বাড়ির কোনো চিন্তাই ছিল না। তার মা কিভাবে সংসার চালাচ্ছে, কিভাবে খাবার জোগাড় করছে, কিভাবে ভাড়া দিচ্ছে, এসব নিয়ে তার একটুও চিন্তা ভাবনা ছিল না। সে কেবল নিজের জীবন নিয়েই ব্যস্ত ছিল। তারপর কিছুটা হলেও তার হুঁশ ফিরল। সে ভাবল মায়ের পাশে দাঁড়ানো দরকার। তাই সে একটি চাকরি নিল মাকে সাহায্য করার জন্য। মা খুব খুশি ছিলেন যে তার মেয়ে বাড়ির খরচ চালানোর জন্য টাকা উপার্জন করছে। তার চিন্তাও কিছুটা কমে গিয়েছিল, কিন্তু তিনি ভীষণ উদ্বিগ্ন এই নিয়ে যে উনিশ বছরের মেয়েটা প্রায় রাত করে বাড়ি ফিরত, ফোন বন্ধ থাকতো, আর যখন জিজ্ঞেস করতেন তখন সে অজুহাত দিত, কাজের চাপের জন্য ফোন বন্ধ রাখছি। জয়নাবের মায়ের মনে এক অদ্ভুত আশঙ্কা জন্ম নিল। তিনি আরও বেশি চিন্তিত হয়ে পড়লেন। একটা ভুল যা একবার আগেও ঘটেছিল আবার না ঘটে, তাই এবার তিনি ঠিক করলেন মেয়ের উপর নজর রাখতে তিনি বাড়ির বাইরে একটি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দিলেন। এখন মা প্রতিদিন সকালবেলায় উঠে সেই ভিডিও দেখতেন, খুঁজে দেখতেন জয়নাব ঠিক কত রাতে বাড়ি ফিরছে। জয়নাব মায়ের এই কাণ্ড দেখে প্রচণ্ড বিরক্ত হয়ে গেল, রাগে ফেটে পড়ল। তুমি নিজের মেয়ের উপর সন্দেহ করছো, এটা ঠিক নয়, সে চিৎকার করে বলে উঠল। কিন্তু জয়নাবের মা নিজের সিদ্ধান্তে অটল রইলেন। ক্যামেরা চালু রাখলেন, প্রতিদিন খুঁটিয়ে দেখতেন রাত কতটা দেরিতে মেয়ে বাড়ি ফিরছে। তারপর একদিন হঠাৎ জয়নাব নিখোঁজ হয়ে গেল। মায়ের মনে যে ভয় ছিল তা সত্যি হলো। তিনি দিন গুনতে লাগলেন, অপেক্ষা করতে লাগলেন, কিন্তু জয়নাব আর ফিরে এলো না। এখন জয়নাবের মায়ের অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। আর সে বদনামের ভয়ে কাউকে কিছুই জানায়নি যে আমার মেয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। সেই দিন জয়নাবের মা নিজের বাড়ির দরওয়াজায় দাঁড়িয়েছিলেন, অপেক্ষা করছিলেন। হঠাৎ করে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। পাড়ার লোকজন তাকে তুলে হাসপাতালে নিয়ে গেল। সবাই লক্ষ্য করলো হাসপাতালে পৌঁছানোর পরও জয়নাব কোথাও নেই, সে বাড়িতেও নেই। ব্যাপারটা গুরুতর মনে করে পাড়া প্রতিবেশীরা সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিল। পুলিশ যখন জয়নাবের বাড়িতে পৌঁছালো তখন পুরো ঘটনা খুলে বলা হলো। জানা গেল জয়নাব অনেক দিন ধরে নিখোঁজ, তার মা কোমায়। পুলিশ তদন্ত শুরু করলো, পুরো বাড়ি তল্লাশি করা হলো, দরজা লাগানো ক্যামেরা ফুটেজ দেখা হলো, সব রেকর্ডিং নিয়ে মোবাইলে সংরক্ষণ করা হলো, কিন্তু কিছুই পাওয়া গেল না। এরপর পুলিশ যখন জঙ্গলের দিকে গেল তখন জয়নাবকে জঙ্গলের ঝোপের মধ্যে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখা গেল। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলো, কিন্তু সে কষ্টে ছটফট করতে করতেই এই দুনিয়া ছেড়ে চলে গেল। ডাক্তার জানালেন তিনি তিন দিন ধরে বন্য পশু এবং বন্য জন্তু তার দেহ ছিঁড়ে খাচ্ছিল। তার শরীরের অবস্থা মৃত্যুর থেকেও ভয়াবহ ছিল, আর তার মা তখনও কোমায়। তিনি জানতেও পারলেন না যে তার অবাধ্য মেয়ে এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে ফেলেছে। এখন পাড়ার লোকেদের দায়িত্ব ছিল তার দাফনের ব্যবস্থা করা। তার লাশ নিঃসঙ্গে পড়েছিল, বাবাও ছিল না, মা অজ্ঞান। তাই পাড়ার নারীরা তাকে শেষবারের মতো গোসল করাতে গেল, কিন্তু গোসল দেওয়া মাত্রই তার দেহ থেকে ভয়ানক দুর্গন্ধ বের হতে লাগলো।
গোসল করানো নারীরা আতঙ্কে তওবা তওবা করতে লাগলো। তারা ভেতর থেকে বেরিয়ে এসে বাইরে দাঁড়ানো পুরুষদের বলতে লাগলো, মাইয়ার থেকে এত বাজে গন্ধ আসছে, তোমরা বরং তাকে গোসল ছাড়াই দাফন করে দাও, কারণ কোনো মানুষই এই দুর্গন্ধের মধ্যে দাঁড়িয়ে থাকতে পারবে না। মহল্লার পুরুষরা সেই মহিলাদের বুঝিয়ে বলল, এটা তোমাদের দায়িত্ব, যেমনই হোক তোমাদের কর্তব্য তাকে গোসল করানো। সে একজন মুসলিম মেয়ে ছিল, হ্যাঁ সে হয়তো অবাধ্য ছিল, তার মা বাবার হয়তো অনেক পাপ করেছিল জীবনে, কিন্তু আমরা কি এই পাপ করতে পারি যে তাকে বিনা গোসলে কবর দিয়ে দেব? না, এটা সম্ভব নয়। বরং তোমরা একটু সাহস দেখাও, মুখে কাপড় বেঁধে তাকে গোসল দাও। আমাদের নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। তার লাশ এখন লাওয়ারিশ হয়ে গিয়েছে, কিন্তু আমরা তো মুসলমান, আমাদের কর্তব্য তার দাফন কাফনের ব্যবস্থা করা। যদি আমরা তাকে বিনা গোসলে দাফন করি তাহলে কেয়ামতের দিন আল্লাহ আমাদেরকেও জবাবদিহি করতে বলবেন। মহল্লার পুরুষরা আল্লাহর ভয় দেখালে সেই মহিলার এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। এরপর তারা ধীরে ধীরে মুখে কাপড় বেঁধে জয়নাবকে গোসল দিল। মহিলাদের কাজ এখানে শেষ হলো, এবার পুরুষদের পালা। কিন্তু তাদের জন্য যেন এক কঠিন পরীক্ষা শুরু হতে লাগলো। যেই মাত্র তারা জয়নাবের লাশ তুলতে গেল, তখনই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে গেল। খাটিয়া এত ভারী হয়ে গেল যে তারা যেন তুলতেই পারছিল না। সবাই দিশেহারা হয়ে পড়ল। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। তখন দুপুর ছিল, সবাই অপেক্ষা করছিল বৃষ্টি থামবে বলে, যেন ঠিকভাবে তাকে দাফন করা যায়। কিন্তু দুপুর থেকে রাত হয়ে গেল, বৃষ্টি তখনও প্রবল ঝড়ে পরিণত হচ্ছিল। এমন ভয়ঙ্কর আবহাওয়া যে কেউ বাইরে যেতেই পারবে না। মানুষের দুশ্চিন্তা পড়ে গেল। দুই দিন ধরে টানা বৃষ্টি হতে থাকলো। এতটাই বৃষ্টি যে বাইরে বের হওয়া একদমই অসম্ভব ছিল। শেষমেশ সবাই একসঙ্গে সিদ্ধান্ত নিল যে ইমাম সাহেবের সাথে কথা বলতে হবে। মহল্লার লোকজন ইমাম সাহেবের কাছে গেল, বলল, হুজুর, এখন আমরা কি করব? দুই দিন ধরে মেয়েটির লাশ এভাবেই পড়ে আছে, এমন দুর্গন্ধ ছড়িয়ে গিয়েছে যে আমরা তার কাছে যেতেও পারছি না। আপনি বলুন এখন কি করা উচিত? ইমাম সাহেব কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন, আবহাওয়া খুবই খারাপ, আর এখন তো রাতও, কিন্তু যেভাবেই হোক আজ রাতেই এই মেয়েটিকে দাফন করতে হবে। মহল্লার লোকজন একে অপরের দিকে তাকালো, এরপর সাহস সঞ্চয় করে ছাতার ব্যবস্থা করলো এবং অনেক কষ্টে জয়নাবের লাশ তুলল। খুব কষ্ট করে লাশ নিয়ে কবর স্থানের দিকে রওনা দিল, কিন্তু বৃষ্টি তখনও প্রবল ঝরছিল। আর জয়নাবের কবর ছিল পুরোপুরি পানিতে ডুবে। সবাই চিন্তায় পড়ে গেল। আবার নতুন জায়গায় কবর খোঁড়া শুরু হলো, কিন্তু বৃষ্টির কারণে সেটাও পানিতে ভরে যাচ্ছিল। তারা রাতের মাঝ পর্যন্ত এই সংকটে ছিল। আজ যে কোনোভাবেই হোক জয়নাবের দাফন করতে হবে, না হলে তার মৃতদেহ থেকে রোগ ছড়িয়ে যেতে পারে। ঠিক তখনই এক ব্যক্তি এসে বলল, একটা কথা বলবো, কিন্তু তোমরা রাগ করো না। আমি একটা স্বপ্ন দেখেছি যেখানে জয়নাবকে তার মোবাইল এবং গান শোনার সিস্টেম সহ দাফন করা হচ্ছে, তাহলে সেই কবরে জায়গা পাচ্ছে। এটা শুনে সবাই হতবাক, কিভাবে সম্ভব? কিন্তু সেই ব্যক্তি বলল, আমার স্বপ্ন সব সময় সত্যি হয়, আল্লাহর রহমতে আমি কখনো ভুল দেখি না। লোকে ভাবলো এই আল্লাহওয়ালার কথা মেনে নেওয়া যাক, হয়তো এভাবেই জায়গা মিলবে। তারা জয়নাবের বাড়ি থেকে তার মোবাইল, তার গান শোনা সিস্টেম এনে তার দেহের উপরে রাখলো। তারপর আরেক জায়গায় কবর খোঁড়া হলো।
এবার বৃষ্টি কমে গিয়েছিল, পানি একটু কম ছিল। অনেক কষ্টে কবর তৈরি করা হলো এবং জয়নাবকে কবরের ভিতরে রাখা হলো এবং তার মোবাইল ও সাউন্ড সিস্টেম সহ তাকে রেখে দেওয়া হলো। সবাই অবাক ছিল, কেউ কিছুই বুঝতেই পারছিল না। মনে হচ্ছিল এই তো জয়নাবের শিক্ষা, যে জিনিসগুলো সে ভালোবেসেছিল, যার জন্য সে মা বাবার অবাধ্য হয়েছিল, তাদের কষ্ট দিয়েছিল, সেই জিনিসগুলোই সে দুনিয়াতে ফেলে যেতে পারবে না। হঠাৎই এক ব্যক্তির আতঙ্কিত চিৎকার, দেখো এই মেয়েটার জিভ বেরিয়ে আসছে, ওর কানের ভেতর থেকে পোকা বের হচ্ছে। এই দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যে চারপাশে থাকা সবাই চিৎকার করে উঠল এবং কেউ কেঁদে ফেলল এবং কেউ দৌড়ে পালাতে বাধ্য হয়ে গেল। তারা বলল, একে তো মাটি দেওয়ার আগেই আজাব নাজিল হয়ে গিয়েছে, তাড়াতাড়ি এর উপর মাটি দাও এবং এখান থেকে পালাও, যদি এর আজাব আমাদের সবাইকে গ্রাস করে। মহল্লার লোকেরা দ্রুত তার কবরের উপর মাটি দিল এবং সেখান থেকে সরে গেল। মহিলারা তওবা আস্তাগফার বলতে বলতে কাঁপছিল এবং যখনই এই বিষয়টি ইমাম সাহেবের কাছে বলা হলো, তখন তিনি জয়নাবের মাগফিরাতের জন্য কোরআন খতমের আয়োজন করলেন। তিন দিন ধরে সকলেই জয়নাবের মাগফিরাতের জন্য দোয়া করছিলেন। এতক্ষণে তার মা জ্ঞান ফিরে পেলেন। তখন যখন তিনি পুরো ঘটনা শুনলেন তখন কান্নায় ভেঙে পড়লেন। সবাই তাকে বলল, তুমি তোমার মেয়েকে মাফ করে দাও, তাহলে আল্লাহ তাকে মাফ করে দেবেন এবং সে চরম আজাবে আছে। জয়নাবের মা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তিনি সাজদায় লুটিয়ে পড়ে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহ রব্বুল ইজ্জাত, সে আমার অবাধ্য মেয়ে ছিল, হ্যাঁ পরওয়ার দিগার, তুমি তাকে মাফ করে দাও। এর পেছনে আমারই ভুল ছিল, আমি তার সঠিক লালন পালন করতে পারিনি। আমি তাকে এত বেশি আদর ভালোবাসা দিয়েছি যে তার জীবনে এই পরিণতির শিকার হয়েছে। হে আল্লাহ, তাকে ক্ষমা করে দাও। যখন তার মা মাফ করে দিলেন তখন ইমাম সাহেব বললেন, তোমরা এখন জয়নাবের কবর খোলো এবং ওই সাউন্ড সিস্টেম এবং মোবাইল বের করে দাও। এইভাবে মৃতদেহ দাফন করা উচিত হয়নি, তোমাদের আগে আমার কাছে আসার দরকার ছিল। ইমামের নির্দেশে মহল্লার লোকেরা আবারও কবরস্থানে গেলেন। ততক্ষণে রোদ উঠে গিয়েছে এবং কবর স্থানের মাটি শুকিয়ে গিয়েছে। তারা কবর খোঁড়া শুরু করলো। এবার তারা দেখলো কবর একদম ঠিক আছে। তারপর তারা কবরের ভেতর থেকে মোবাইল আর সাউন্ড সিস্টেম বের করলো এবং আল্লাহর দরবারে তওবা করলো, আমরা ভুল করেছি, কবরের ভেতরে এসব দাফন করা উচিত হয়নি। ঠিক তখনই এক ব্যক্তি জয়নাবের মুখের দিকে তাকালো। সে বিস্ময়ে বলে উঠল, দেখো তার চেহারা থেকে আজাব সরে গিয়েছে, তার জিহ্বাও ঠিক হয়ে গিয়েছে, তার মুখমণ্ডল উজ্জ্বল হয়ে উঠেছে। ওহ, অনুভব করো, তার কবর থেকে এখন তো সুগন্ধ আসছে। সবাই হতবাক হয়ে গেল। আল্লাহর রহমত কত বড় বিশাল। তারা ফিরে এসে ইমাম সাহেবকে এই ঘটনা জানালেন। ইমাম সাহেব বললেন, এটা তার মায়ের দোয়া ছিল যা কবুল হয়ে গিয়েছে, কারণ মায়ের দোয়াকে জান্নাতের বাতাস বলা হয়, আর যখন সেটা সন্তানকে লাগে তখন সত্যি জান্নাতের বাতাসের মতোই লাগে। জয়নাব তার মায়ের দোয়া পেয়ে গিয়েছিল। মহল্লার সবাই আবার কোরআন খতম করলেন এবং জয়নাবের মাগফিরাতের জন্য দোয়া করলো।
তারা আল্লাহর কাছে মাপ চাইলো, কারণ কবরের ভেতর মোবাইল আর সাউন্ড সিস্টেম রাখা তাদের উচিত হয়নি। মহল্লার মানুষদের অনুভব মহল্লার মানুষদের অনুভব হলো তারা অনেক বড় ভুল করেছে, একজন মৃত ব্যক্তির কবরের এবং মর্যাদার অবমাননা করেছে। তাই তারা সবাই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। কিছুদিন পর জয়নাবের মা এক স্বপ্ন দেখলেন। স্বপ্নে জয়নাব খুবই খুশি ছিল। সে তার মাকে বলছিল, মা, আমি সারা জীবন তোমার ও আব্বার অবাধ্যতা করেছি, অনেক কষ্ট দিয়েছি, যার কারণে আমি এই কঠিন শাস্তি পাচ্ছিলাম। যখন কিন্তু যেই মুহূর্তে তোমরা আমার জন্য দোয়া শুরু করলে, আল্লাহ আমার থেকে আজাব তুলে নিলেন। মা, নিশ্চয় বাবা মায়ের মর্যাদা অনেক বড়। যদি আমি তোমাদের অবাধ্য না হতাম তাহলে এত কষ্ট আমাকে পেতে হতো না। কিন্তু মা, এটা তোমার দোয়ার বরকত, তোমার দোয়াই আমাকে এই আজাব থেকে মুক্তি দিয়েছে। এই স্বপ্ন শোনার পর মহল্লার সবাই খুশি হলো। ইমাম সাহেব বললেন, দেখো আমরা সবাই কত পাপী, বড় বড় গুনাহ করি আর তার শাস্তিও পাই, কিন্তু আল্লাহ তাআলা কত দয়ালু। যখন কোনো বান্দা তার ভুল বুঝতে পারে, আল্লাহ তাআলা সাথে সাথেই তাকে ক্ষমা করে দেন। এটাই আল্লাহর রহমত ও করুণা, এটাই আল্লাহর রহমত ও করুণার পরিচয়। যদি তিনি আমাদেরকে মাফ না করতেন তাহলে আমরা চিরকাল আগুনে পড়তাম। এর মানে এই নয় যে আমরা গুনাহ করে যাব আর ভাববো আল্লাহ তাআলা তো ক্ষমাশীল, বরং আমাদের উচিত আল্লাহর অনুগত্য করা, তার দেখানো পথে চলা। যখন আমাদের রব আমাদের এত ভালোবাসেন, তখন আমাদেরও উচিত আমরা তাকে ভালোবাসি এবং তার বাধ্য বান্দা হয়ে যায়। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই কাহিনী থেকে তোমরা অনেক শিক্ষা পেয়েছো। তাই তোমাদের পরিবারের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখে দোয়াতে শরিক থাকো।